ইতিহাসে হিটলার চরম মাত্রায় ইহুদি বিদ্বেষী ছিলেন এবং এই ইহুদি বিদ্বেষ থেকে হিটলার ইহুদিদের উপর ব্যাপক গণহত্যা চালিয়েছিলেন। এইটাই ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। এই হলোকাস্ট আসলে কিভাবে হয় আমরা একটু দেখি। আঠারোশো উননব্বই সালে হিটলার যখন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর উনিশশো আঠারো সাল পর্যন্ত চারটি ঘটনা তার মানে বিরূপ প্রভাব ফেলেছিল। এই চারটি ঘটনার কারণে তিনি চরম মাত্রায় ইহুদি বিদ্বেষী হয়েছিলেন। এই ঘটনাগুলো কি এটা জানতে আমাদের আরেকটি ভিডিও আছে, হিটলার কেন ইহুদি বিদ্বেষী ছিলেন বা কেন হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন, ওই ভিডিওটা দেখলে আপনারা এই হিটলার ইহুদি বিদ্বেষী হওয়ার পেছনে কারণগুলি জানতে পারবেন। তো এই ঘটনাগুলি যখন তার উপর বিরূপ প্রভাব ফেলে, তিনি যখন ইহুদি বিদ্বেষী হন, উনিশশো তেত্রিশ সালে যখন হিটলার জার্মানির চ্যান্সেলর হলেন, এই চ্যান্সেলর হওয়ার পরপরই কিন্তু তার ওই যে ইহুদি বিদ্বেষ সেটা প্রকাশ পেয়ে যায়। চ্যান্সেলর হওয়ার পরপরই এক এপ্রিল উনিশশো তেত্রিশ সালে তিনি ইহুদিদের সাথে সকল ব্যবসা বাণিজ্য বর্জনের ঘোষণা দিলেন, অর্থাৎ ইহুদিদের সাথে এখন থেকে জার্মানিরা কোনো ব্যবসা বাণিজ্য করবে না। এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে জার্মান নাগরিকদেরকে তিনি ভাগ করে ফেলেন, একটা আইন করে নাগরিকদেরকে দুইটা ভাগ করেন, একটা হচ্ছে জেন্টিল আর একটা হচ্ছে জু। জেন্টিল হচ্ছে তারা যারা একেবারে পিওর জার্মান আর্য জাতি থেকে আসা, আর জু হচ্ছে ওই জার্মানিতে থাকা ইহুদিরা। তো এই শুধু ভাগই করেন না, এই ইহুদিদের উপর তিনি আরো নানা রকম নিপীড়ন নির্যাতন বা আরো আইন করে তাদের উপর জুলুম নির্যাতন শুরু করেন। যেমন এই সময়টাতে জার্মানদের সাথে ইহুদিদের বিয়ে আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়, এমনকি কোনো ধরনের সম্পর্ক রাখাটাকেও আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়। যেমন পাবলিক পার্ক বা পাবলিক স্কুলে ইহুদি ইহুদিরা প্রবেশ করতে পারবে না বা ইহুদি সন্তানেরা পাবলিক স্কুলে পড়াশোনা করতে পারবে না, এই ধরনের অনেক নিয়ম নীতি চালিয়ে কিন্তু ইহুদিদের উপর তিনি নির্যাতন শুরু করেন। এই নির্যাতনের একটা চূড়ান্ত প্রকাশ দেখতে পাই যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিনি ব্যাপক হারে ইহুদিদেরকে হত্যা করেন, কনসেন্ট্রেশন ক্যাম্প করেন। এই ক্যাম্পগুলি মূলত ছিল গ্যাস চেম্বার। ইহুদিদেরকে নির্বিচারে ধরে নিয়ে সেই গ্যাস চেম্বারগুলিতে পুরে বিষাক্ত গ্যাস ছেড়ে দিয়ে তিনি নির্বিচারে হত্যা করেন। প্রায় ষাট লক্ষ ইহুদিদেরকে এই সময়টাতে হত্যা করেন, যার মধ্যে একটি গবেষণা দেখা গেছে এগারো লক্ষ শিশুও ছিল। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় এই হিটলারের ইহুদি বিদ্বেষ থেকে যে প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, এই গণহত্যাটাই ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত।